ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1176 নাম্বারে Sohih Deen Shikhi group নং 11-তে ভাই রেজাউল করিম প্রশ্ন করেছেন যে ছোটবেলা থেকে শুনে আসছি যে যে কোনো পীরের মুরিদ হতে হবে, বায়াত হতে হবে, অন্যথায় জান্নাতে যাওয়া যাবে না। তো এটা অনেকেই এই জন্য কোনো না কোনো পীরের মুরিদ হয় বা তার হাতে বায়াত গ্রহণ করে, অন্যথায় নাকি জান্নাতে যাওয়া যাবে না। তা এটা কতটা শরীয়ত সম্মত বায়াত, এ বিষয়ে জানতে চেয়েছেন। সম্মানিত ভাইকে এ সুন্দর এবং বাস্তব এবং প্রয়োজনীয় প্রশ্ন উত্থাপনের জন্য তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত সকল দিন শিক্ষার্থী সত্যান্বেষী ভাইয়েরা, যে কোনো পীরের বা কোনো একজন পীরের মুরিদ হতে হবে এ কথাটা সম্পূর্ণভাবেই কোরআন এবং হাদিসের বিপরীত। কেননা বায়াতের যেটা শরীয়ত সম্মত যেটা স্থান এবং বিধান, সেটা হলো বায়াত একমাত্র মুসলিম দেশের মুসলিম যিনি বাদশাহ বা খলিফা, তার জন্যই হচ্ছে একমাত্র ইসলামে বায়াত নেওয়ার বা তার কাছে বায়াত হওয়ার ইসলামের একমাত্র অনুমতি বা বিধান। এই মুসলিম বাদশাহ বা খলিফা ব্যতীত অন্য কারোর বায়াত হওয়া বা কেউ বায়াত নেওয়ার শরিয়াতে কোনো অনুমতি নাই। বরং বাংলাদেশে যে মুরিদের, যে সমস্ত পীরের বায়াত মানুষ হয়ে থাকে বা মুরিদ হয়ে থাকে এবং বলা হয়ে থাকে যে মুরিদ হতে হবে, এবং তারা কোরআনুল কারিমের আয়াত সূরা নাহালের 45 নম্বর আয়াতও তারা দলিল হিসেবে ব্যবহার করে থাকেন, 45 অথবা 43, যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা সাধারণ মানুষ তাদেরকে জিজ্ঞাসা করতে বলেছেন আহলুল যিকিরকে, অর্থাৎ আহলুল যিকির হচ্ছেন কোরআন এবং হাদিসের যারা প্রকৃত জ্ঞানী, গভীর জ্ঞানী এবং সে অনুপাতে আমলকারী, সেই সমস্ত প্রকৃত বিদ্বান এবং ওলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতে বলেছেন যারা না জানে তাদেরকে। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের পীরতন্ত্রের বিষয়টি এটা এলেমের উপর নির্ভর করে না, বরং এটা হচ্ছে একটা গতিশীল বিষয়, যেটার দ্বারা অনেকেই, সবাই না হলেও অনেকেই এটা ধর্মীয় ব্যবসা হিসেবে, ধর্মের নামে তারা ব্যবসা হিসেবে এটা করে থাকেন। তার বাস্তব প্রমাণ হলো যে তাদের প্রত্যেকটা পীরের ওজিফা বা আমল অন্য পীর থেকে ভিন্ন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একমাত্র অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তি ইসলামে, যার আদর্শই হলো একমাত্র আদর্শ। ফলে তিনি যত তাসবিহ এবং ওজিফা করেছেন সেটা ওয়াহিতে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নাজিল করেছেন ঠিক সেইভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমল করেছেন, তাসবিহ পাঠ করেছেন। ফলে যদি পীর সাহেবগণ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তাদের ওজিফা, আমল, সবকগুলি তারা নিত, তাহলে সমস্ত পীর তো এক পীরে পরিণত হতো, তাহলে তো এত পীরের ব্যবসা থাকতো না। এই কারণে প্রত্যেক পীরের ওজিফা ভিন্ন ভিন্ন, কেননা তারা প্রত্যেকেই দিন বিক্রি করে, অনেক সময় তাদের অনেকেই দিন বিক্রি করে দুনিয়া কামানোর উদ্দেশ্যে আলাদা আলাদা ওজিফা এবং বিভিন্ন ধরনের আমল তারা বলে থাকে, যার সাথে সহি হাদিসের আমলের সাথে অনেকটাই মিল নাই বা পদ্ধতিতেও মিল নাই, শব্দে এবং জুমলায়ও বা বাক্যতেও মিল নাই, ধরন এবং পদ্ধতিতে, সময় এবং আদায়ের ইসের সাথে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহর সাথে মিল নাই। এই কারণে যে কোনো পীরের মুরিদ হতে হবে এ কথার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহির যে বিধিবিধান তার সাথে কোনো মিল নাই, বরং এটা ওয়াহির বা কোরআন হাদিসের যেটা আদেশ সেটার বিপরীত। কেন আল্লাহ রাব্বুল আলামিন যারা জানেন প্রকৃতপক্ষে তাদেরকে জিজ্ঞাসা করতে বলেছেন, অথচ বাংলাদেশের পীরতন্ত্রের বিষয়টি এলেমের উপরে যে নির্ভর করে তা নয়। যদি তাই হতো তাহলে সকল পীরদের ওজিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজিফার সাথে মিল হতো এবং কোরআন এবং হাদিসে বর্ণিত আমল বা সবকই হতো তাদের একমাত্র সবক। কিন্তু তাহলে এত পীরের কোনো বিষয় মানে স্থান থাকতো না। অথচ আমরা জানি যে প্রত্যেক পীরের আমল বা ওজিফা ভিন্ন ভিন্ন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ওয়াহির সাথে তার তেমন কোনো মিল নাই। তাই বায়াত হতে হবে পীরের হাতে, এটা সম্পূর্ণ ইসলামের বিপরীত একটি কথা বা ধ্যান ধারণা মানুষের। কেননা বায়াতের অনুমতি এসেছে ইসলামে কোরআন এবং সুন্নায় একমাত্র মুসলিম বাদশার বায়াত, এবং তাও প্রত্যেককেই তার কাছে বায়াত হতে হবে হাতে হাত দিয়ে তা নয়, বরং বায়াত ইত্তেফাকাল উলামা ওয়া আলা আন্নাহু লা ইয়াশতারিতু লিসিহহাতিহা মুতাবায়াতু কুল্লিন নাস, যে প্রত্যেকটা মানুষ তার কাছে বায়াত হতে হবে, এটা ওলামাগণ বলেননি, বরং ওলামা ওয়া রুআসা ওয়া উজুহুন নাস, যারা দেশের ওলামা সম্প্রদায়, যারা প্রধান, যারা আহলুল হিল ওয়াল আকদ, যারা দেশের বিশেষ বিশেষ ব্যক্তি, তিনারাই খলিফা বা মুসলিম বাদশার হাতে হাত রেখে বা তার আনুগত্যের প্রকাশ করার মাধ্যমে বায়াত করলে যথেষ্ট। বাকি জনগণের জন্য যতক্ষণ তিনি আল্লাহর বিধান অনুপাতে আদেশ এবং নিষেধ করবেন, তাই সেই আদেশ এবং নিষেধ মেনে চলার নামই মানেই হলো সাধারণ মানুষের বায়াত। অর্থাৎ মারুফে সৎ কাজে তার আদেশ মেনে নেওয়া এবং তার জন্যে তার আনুগত্য স্বীকার করা, যতক্ষণ তিনি আল্লাহর মাসিয়াত বা আল্লাহর বিধানের বিপরীত কিছু আদেশ না করবেন বা নিষেধ না করবেন। ফলে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বায়াত হলেই ইসলামের নিয়মে সেটা বায়াত হয়ে যায় সেই খলিফা বা আমি মুসলিম বাদশার। যে বায়াত সকল সাধারণ মানুষের জন্য তার হাতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই বা এটাকে বায়াত বলাও হয় না। আর যেটা বিশেষ কথা সেটা হলো যে বায়াত নিবেন বা বায়াত গ্রহণ করবেন একমাত্র মুসলিম বা মুসলিম দেশের খলিফা বা মুসলিম বাদশাহ। ইসলামে বায়াত নেওয়ার বা বায়াত গ্রহণের একমাত্র অধিকার মুসলিম বাদশাহ বা খলিফার। সাধারণ অন্য কোনো আলেম বা অন্য কোনো বিশেষ ব্যক্তি সে বায়াত নিতেও পারবে না বা তার কাছে কেউ বায়াত হতেও পারবে না। কেননা যে হাদিসটি বলে তারা অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে যে বায়াত হতে হবে, সে হাদিসটি সহিহ মুসলিমের 1851 নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতান জাহিলিয়া, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে তার স্কন্ধে কোনো বায়াত নাই, তাহলে সে জাহেলি অবস্থায় মৃত্যুবরণ করলো। হাদিস সহিহ মুসলিম 1851 নম্বর হাদিস। কিন্তু এখানে বায়াতের দ্বারা যে একমাত্র মুসলিম বাদশার কাছে বায়াত হওয়া বা বাদশার জন্য বায়াত হওয়া, এই হাদিসের ব্যাখ্যায় এই হাদিসকে স্পষ্ট করে দেয় যে এটা একমাত্র মুসলিম বাদশার জন্য বায়াত, সাধারণ অন্য কোনো ওলামা বা অন্য কোনো ব্যক্তির জন্য বায়াত নয়। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস যেটা সহিহ মুসলিমে, সেখানে আমাদেরকে স্পষ্ট করে দেয়, সেটা 1844 নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান বায়াআ ইমামান ফাআতাহু সাফকাতা ইয়াদিহি, যে ব্যক্তি কোনো মুসলিম বাদশার বায়াত গ্রহণ করলো, ওয়া সামারাতা কলবিহি, এবং তার আনুগত্য প্রকাশ করলো, তার অন্তরে তাকে মুসলিম বাদশাকে ভালোবাসলো, ফালইউতিহু মাস্তাতাআ, সাধ্য অনুপাতে যেন মুসলিম বাদশার খলিফার আনুগত্য করে। ফাইন জাআ আখার ইউনাজিউহু, এমত অবস্থায় যদি অন্য আরেকজন ব্যক্তির আবির্ভাব ঘটে বাদশা হিসেবে, প্রধান হিসেবে, এবং সেও আবার বায়াত গ্রহণ করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাদরিবু উনুকাল আখার, তাহলে এই দ্বিতীয় জনকে তোমরা, দ্বিতীয় জনের গর্দানকে তোমরা উড়াই দেবে। রাওয়াহু মুসলিম, এটাও সহিহ মুসলিম, সহিহ মুসলিমের হাদিস, 1844 নম্বর হাদিস। তাহলে এখানে এই হাদিস আমাদের আগের হাদিসকে স্পষ্ট করে দেয়, ব্যাখ্যা করে দেয়, যেখানে আগের হাদিসে বায়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে একমাত্র মুসলিম বাদশার, মুসলিম দেশের প্রধানের জন্য। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে যদি একজন বাদশার বায়াত হয়ে যায়, অর্থাৎ তিনি যদি মুসলিমগণ তার বায়াত গ্রহণ করে ফেলে এবং সে যদি খলিফা বা মুসলিম বাদশা নিযুক্ত হয়ে যায়, আবার পরক্ষণে যদি আর একজন মাথা চাড়া দিয়ে ওঠে এবং সেও যদি বায়াত গ্রহণ করতে চায় বা খলিফা বা আমির মুসলিম বাদশা হতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার গর্দানকে উড়িয়ে দাও। তাহলে এখান থেকে বোঝা যায় যে একটি দেশের মুসলিম বাদশারই শুধুমাত্র বায়াত নেওয়ার বা তার কাছে বায়াত হওয়ার অধিকার ইসলাম বা অনুমতি ইসলাম দিয়েছে। দ্বিতীয়জন যদি মাথা চাড়া দিয়ে ওঠে তাহলে তাকে তার গর্দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উড়িয়ে দিতে বলেছেন। অতএব এখান থেকে বোঝা যায় যে প্রত্যেক পীরের মুরিদ হতে হবে, বায়াত হতে হবে, এ অনুমতি তো ইসলামে নাই। বরং আর একজন বাদশাও যদি মাথা চাড়া দেয় এক বাদশা থাকতে, তার গর্দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উড়াই দিতে বলেছেন। অতএব বাদশার বায়াতের বিষয়টি শুধুমাত্র মুসলিম বাদশার সাথে সংশ্লিষ্ট, সে দেশের বা মুসলিম ওই দেশের অন্য কোনো ব্যক্তি বা ওলামা বা অন্য কোনো কারোর জন্য বায়াতের অনুমতি ইসলামে নাই। একমাত্র মুসলিম খলিফা বা মুসলিম বাদশার জন্যই বায়াত নেওয়া এবং তার কাছে বায়াত হওয়ারই একমাত্র বিধান ইসলামে। ফলে পীরের কাছে বায়াত হওয়া বা মুরিদ হওয়া এ বিষয়টি ইসলামের বিষয় নয়, বরং ইসলামের বিপরীত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জনকেই হত্যা করতে বলেছেন। তাহলে যদি প্রত্যেক পীরের মুরিদ বাদশা, প্রত্যেক পীরের যদি বায়াত হওয়া যেত, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলতেন না যে দ্বিতীয় জনকে হত্যা করে ফেলো। অতএব এখান থেকে বোঝা যায় বায়াত শুধুমাত্র মুসলিম বাদশার জন্য, অন্য কারোর জন্য নয়। আল্লাহু আলাম। তাছাড়া শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তিনি বলেছেন ফি জওয়াবি আন বায়াতিল জামাআতিল মুতাআদ্দিয়াতি, যে বিভিন্ন জামাতের প্রধান বা ইমামগঞ্জে তারা বায়াত গ্রহণ করে, এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে আল বায়াতু লা তাকুনু ইল্লা লিওয়ালি আমরিল মুসলিমিন, বায়াত একমাত্র মুসলিমদের যিনি ওয়ালিউল আমর, যিনি মুসলিমদের প্রধান বাদশাহ মালিক, তার জন্যই শুধু বায়াতের অধিকার আছে। ওয়াহাদিহি বায়াতুল মুতাআদ্দিয়াতু মুবতাদিআ, আর মুসলিম বাদশাহ ব্যতীত মুসলিম দেশের বিভিন্ন জামাত বা বিভিন্ন জমিয়াতের যিনি প্রধান রাইস, তার কাছে বায়াত হওয়ার যে বিষয়গুলি প্রচলিত আছে বিভিন্ন দেশের, সেটা হচ্ছে মুবতাদিআ, এটা বিদআত। ওহিয়া মিন ইফাজাতিল ইখতিলাফ ওয়াল ওয়াজিবু আলাল মুসলিমিন আল্লাযীনা হুম ফি বালাদিন ওয়াহিদিন ওয়া ফি মামলাকাতিন ওয়াহিদাতিন আন তাকুনা বাইআতুহুম ওয়াহিদা লিইমাম ওয়াহিদ, যে মুসলিম দেশে মাত্র মুসলিম বাদশারই হবে বায়াত, অন্য কারোর জন্য বায়াত হবে না, কারণ এটা ইখতিলাফ নিয়ে আসে, মতপার্থক্য নিয়ে আসে, যেটা হচ্ছে ইসলামের খেলাফ। অতএব শেখ সালেহ ফাউজানও বলেছেন যে কোনো জামাতের জন্য আলাদা আলাদা বায়াত হবে না, তাহলে কোনো ব্যক্তির জন্য তো আলাদা আলাদা বায়াত হতেই পারে না, বরং বায়াত হচ্ছে একমাত্র মুসলিম বাদশার জন্য, আর কারোর জন্য নয়। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।